অ্যানফিল্ডের গ্যালারিতে তখন হাজারো লিভারপুল সমর্থকের গর্জন, কিন্তু তাদের স্বপ্ন ঘুরিয়ে দিল এক ইতালিয়ান দেওয়াল, যার নাম জানলুইজি দোন্নারুম্মা। দু ইউরো ফাইনালে ইংল্যান্ডের স্বপ্ন ভেঙে দেওয়া এই গোলরক্ষক এবার লিভারপুলকেও হতাশায় ডুবিয়ে দিলেন। দারুণ এক লড়াইয়ের পর টাইব্রেকারে পিএসজির জয়, আর অ্যানফিল্ডে কান্নায় ভাসল লিভারপুল। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর উত্তেজনাপূর্ণ লড়াইয়ে ফিরতি লেগে অ্যানফিল্ডে নেমেছিল লিভারপুল এবং পিএসজি। প্রথম লেগে এক শূন্য গোলে পিছিয়ে ছিল লুইস এনরিকের দল, কিন্তু তারা ঘুরে দাঁড়ালো দুর্দান্তভাবে। নির্ধারিত নব্বই মিনিটে ডেম্বেলের করা একমাত্র গোলে ম্যাচ এক শূন্য ব্যবধানে জিতে সমতায় ফেরায় পিএসজি। তারপর অতিরিক্ত সময়েও সমাধান আসেনি, আর তাই লড়াইটা গড়ায় শেষ পর্যন্ত টাইব্রেকারে। এই জায়গাতেই আবারও সামনে আসেন দোন্নারুম্মা। লিভারপুলের দুটি শট ঠেকিয়ে দেন তিনি, আর তার দৃঢ়তায় টাইব্রেকারে চার এক ব্যবধানে জয় পায় পিএসজি। তাদের হাত ধরে কোয়ার্টার ফাইনালের টিকিট নিশ্চিত হয়। পিএসজি সেদিন শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবল খেলেছে, লিভারপুলও পাল্টা আক্রমণে যায়। ম্যাচের প্রথম ছয় মিনিটেই মোহাম্মদ সালার দুটি সুযোগ এসেছিল, কিন্তু লক্ষ্যে রাখতে পারেননি। এরপরই ম্যাচের মোড় ঘুরিয়ে দেন ডেম্বেলে। বারো মিনিটে তার গোলে এগিয়ে যায় পিএসজি। মাঝ মাঠ থেকে বল পায়ে বারকোলার সঙ্গে ওয়ান টু ওয়ান পাসের মাধ্যমে ডি বক্সে ঢুকে গেলেন তিনি, আর তারপর অসাধারণ এক ফিনিশিংয়ে গোল করেন। তারপর পিএসজি এক শূন্য ব্যবধানে এগিয়ে থেকে বিরতিতে যায় দুই দল। বাউান্ন মিনিটে অফসাইডের কারণে তাদের গোল বাতিল হয়। এরপর সাতান্ন মিনিটে লুইস দিয়াসের হেড দারুণভাবে রুখে দেন দোন্নারুম্মা। লিভারপুল একের পর এক আক্রমণ চালিয়েও গোলের দেখা পাচ্ছিল না, কারণ পিএসজির রক্ষণ ছিল জমাট, আর দোন্নারুম্মা যেন একাই লড়েছিলেন পুরো দলের হয়ে। খেলার গতি তখন অনেকটা কমে আসে। অতিরিক্ত সময়ে কেউ গোল করতে পারেননি। একশো নয় মিনিটে ডেম্বেলের নেওয়া জোরালো শট রুখে দেন এলিসন। এরপর লিভারপুলের ডি বক্সে একের পর এক চাপ বাড়ালেও শেষ পর্যন্ত গোল আসেননি। তারপর দুই দল টাইব্রেকারে চলে যায় এবং সেখানে পিএসজির চারজন শট নিয়ে গোল করেন, কিন্তু লিভারপুলের দারউইন নুনেস ও কার্টিস জোন্সের শট ঠেকিয়ে দেন দোন্নারুম্মা। ফলে চার এক ব্যবধানে জিতে শেষ আটে উঠে যায় পিএসজি। লিভারপুল এই মৌসুমে দুর্দান্ত খেলেছিল, গ্রুপ পর্বে প্রথম সাতটি ম্যাচই জিতেছিল, অথচ শেষ ষোলোতেই তাদের স্বপ্ন শেষ হয়ে গেল। অন্যদিকে গ্রুপ পর্বের টানা ব্যর্থতার শঙ্কার মুখে পড়া পিএসজি এখন কোয়ার্টার ফাইনালে। তাদের জয়ের নায়ক এক এবং অদ্বিতীয় জানলুইজি দোন্নারুম্মা, যার কারণে কোয়ার্টার ফাইনালে উঠতে পেরেছে পিএসজি।